Welcome to পথের পথিক। সবাইকে অনেক অনেক বুক ভরা ভালোবাসা এবং অভিনন্দন। আমরা আজকে অনেক দিনের সে আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে। তোমরা সবাই আমাদের পাশে থেকো এবং আমাদের সঙ্গে আনন্দ উপভোগ করো এবং আমাদেরকে আরও অনেক অনেক বুক ভরা ভালোবাসা এবং অভিনন্দন জানাও।
তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আজ আমাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব পূরণ হয় কিনা দেখা যাক। সবাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও দেখিনি, আর চারটে বাকি।
তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব তাড়াতাড়ি। সাতানব্বই হয়ে যাক, হয়ে যাক।
সাতানব্বই হয়ে গেছে গো, আর তিনটে করে দাও।
কুইক কুইক করে কুইক কুইক করে কুইক কুইক করে কুইক কুইক করে আর তিনটে আর তিনটে।
দেখছো আমার মেয়ে প্রণাম করে নিচ্ছে। দেখছো সাতানব্বই হয়ে কি আর কি হবে না নাকি? নিরানব্বই।
আরেকটা আরেকটা
আরেকটা আরেকটা আরেকটা আরেকটা একটা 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 আরেকটা একটা একটা একটা
মনে হচ্ছে কমে যাবে।
আয় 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 আরেকটা আরেকটা আরেকটা
আরেকটা করে দাও, তাড়াতাড়ি করে দাও।
আর কমে গেছে। আরেকটা হবে কোথায়? আরেকটা। জয় মা কালী,
আর দুটা দুটা দুটা।
মা কালী। হাই কমে গেছে। হয়ে যাক হয়ে যাক, আমি ready, I am ready, we are ready. দেখা যাক। আটানব্বই আটানব্বই আটানব্বই।
ঠিকই ঠিক
ঠিক আছে, হয়ে যাক। আর দুটো আর দুটো দুটো অনেকক্ষণ হয় না, তোমরা করে দাও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দুটো করে দাও।
নিরানব্বই
আরে
Ready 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 ready. আরেকটা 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 আরেকটা
আরেকটা।
করে দাও করে দাও।
লড়া লড়া
লড়া
তাকে আমাকে কি করে দিচ্ছে?
খুশি খুশি আজকে। আর আরেকটা বলি, তোমাদের দিদি ভাইয়ের আজকে জন্মদিন, তার জন্য আমরা দেখতে পাচ্ছ
একটু জ্বালাই দাদা।
আর একটা কথা বলি, এই কেকটা আমার ছেলে স্কুলে যে পয়সা দেওয়া হয়, পয়সা জমিয়ে এই কেকটা আমার ছেলে মেয়ে কিনে আনছে আমার জন্য।
মানে কেকে বল দাও, আমি দিই।
কেক
ঠিক আছে।
দাও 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 দাও।
দাও
হ্যাঁ,
আরো আরো উড়াও না, অনেকটা উড়াও।
ম্যাচিস কোথায়?
তোমাদের দিদিভাইকে একটু দেবে,
আমাকে দাও, আমাকে দাও।
আমি দেবো।
দাও।
ম্যাচিস কোথায়?
এটা আমাদের বাপি আর আমাদের সোনামা এই কেকটা আনছে।
এবার আমরা বাদ
তার
আমাকে এখানেই থাকতে হবে। বেলুন ফাটাবে দাও, বেলুন ফাটাই।
না দাও, আমি যখন কেকটা কাটবে তখন আমি উড়াও।
চলে চলে
হ্যাঁ,
আমাদের আজকে খুব খুশি,
অনেক উড়াবে।
আমাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব পূরণ হলো।
ধরো।
হ্যাঁ, ধরো ধরো, আমার গায়ে যেন পড়ে অনেকটা।
আর অবশ্যই আমার বার্থডে অন্য দিন আমার ছেলে বলছে তোমার মা,
হুম ঠিক আছে, দেখা যাচ্ছে, ঠিক আছে।
আমার ছেলে মেয়ে একটু পেপারটা কাটো, নিজের
হাই, একা একা আমি আছি,
পেপার কাটা দেয়।
টিফিনের পয়সা থেকে কিনে আনছে।
আমরা খুব খুশি হয়েছি, আমরা আশীর্বাদ করি যেন
আমি তো ছুরি। হুম,
আমিও একটা সুখী।
বড় হোক।
পাড়া নিভাও। ও মা গো, চলো
না জ্বলুক জ্বলুক, এটা জ্বলুক, ভালো লাগছে।
মোম মোম মিশে পড়ে রে, নিভাও।
আরে না,
Happy birthday to you.
D to you.
High উল্টা রেখে চলেছে।
Hi.
না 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 না,
Happy birthday.
ফোনে পড়বে এদিকে উপর দিকে।
আমার হয়নি, দাও আমার ভালো করে।
হ্যাঁ
হ্যাপি বার্থডে to you.
D to you.
কাটো
কাটা আবার
ওইখানে থাকবো।
সবাই এসো কিন্তু।
হুম,
কাটো। আগে আমার ছেলেকে দিতে হবে। হুম, কারণ
এদিকে আসো, এদিকে আসো, দেখা যাবে।
হুম
এদিকে
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো বাপি, এদিকে আসো।
না সুন্দর।
এটা নিতে নিতে। হুম
এইটা হলো। এবার তোমার গিফটটা দেই।
আমার কি উঠবো? না, তোমার
সেটা
এ তোমরা উপরে উঠো, উপরে উঠো, উপরে উঠো, ভালো হবে।
গিফট।
উপরে উঠো, উপরে উঠো।
এইটা তোমার গিফট।
হুম
এইটা তোমার গিফট, দেখো আমার মামনের গিফট।
সেখানে সেটা। আর এইটা বাবার তরফ থেকে, এইটা বাবার তরফ থেকে।
হুম এইটা ধরো, আমি এটা করে দেবো, এটা রেখে দিচ্ছি এখন।
মজা আছে।
ও মা,
দেখো তোমাদের কেমন লাগছে বলো?
হুম, thank you.
ভালো হচ্ছে?
ঠাকুর দাও, আমি খুলে দেই। কীরকম প্যাকিং করছে তো। এটা আমার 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 সোনামার এই এটা।
কেমন লাগছে সবাই কিন্তু জানাবে, কমেন্ট করে
দাদা
ও মা, নেল পালিশ কিনে আনছে দেখো, এটা আমার সোনা মা।
জানাবে।
লাস্টে উঠাবো।
উড়া উড়া
আর কি আছে এইটা?
ঠিক আছে,
এই
এবারে আরো একটা জিনিস।
আরো জিনিস আছে, দাঁড়াও, সে অনেক কিছু আনছে, চিঠি আনছে।
চিঠি আছে,
চিঠি, দাও চিঠিটা পরে শোনাবো।
হম, পরে পড়বো।
দাঁড়াও, এটা রাখো, লাস্টে উঠাবো।
আর আর হচ্ছে কি
এটা তো আরো একটা মামলা। ও তুমি সবার গায়ে উড়াবে তো।
মানে আমার মা বাবা এরকম করে মানে পায়েস করে
এই পাশে আছে বোন।
দেখা যাচ্ছে?
ই করে, কিন্তু এরকমই করে আমার
আমার মাথায় উড়ানি।
আমরা খুব খুশি, আমরা খুব
ছেলে।
হ্যাঁ আমরা খুব খুশি।
খুশি,
দেখো দাদা কি কি খুশি।
খুশি।
আয় আয়।
সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে।
হ্যাঁ ওটা হাত দে, তোমার হাতে দিয়ে।
দেখ বন্ধুরা, দেখো আমার ছেলে কানে কিনে আনছে,
এটা খুলো নি, দাও সোনা।
ওটা
দেখো
দাদা উড়াও।
ওটা পছন্দ করতে এগুলি চলে গেছে।
এক মিনিট লেগেছে, এক মিনিট।
এক মিনিট যে দেখো বন্ধু, সরো সরো, আমার বার্থডে গিফট করছে আমার বাপি, ভালো
আমিও
বাড়িতে
লাগছে।
গিফট করছি তো ভালো জিনিস।
সোনা করে দে পারতিস,
দাঁড়া, ওটা ষাট
সোনা তো এটা, এটা সোনা।
চিঠি দুজন চিঠি।
ষাট।
আ দাদা
ওটা
ওটা লড়াই কর।
এটা পরে
ওরা তুমি
আমি
রিলস করবো।
উড়াও না, আমার মাথায় পড়েনি।
ঠিক আছে, ফোন আছে,
আমি
আর চিঠি
পড়ে যাবে।
রেখে দাও।
লিখছে
এটা কার পটল আছে আমারটা
হুম,
আমার ছেলে, চিঠি লিখছে,
খোলো।
ক্যা অবস্থা হে।
হ্যাপি বার্থডে পাপা
কি মামু?
আমি পড়ে দিচ্ছি দাঁড়া, আমার কচিমা লিখছে।
মামন।
এটা কার?
আরে আমার
আমার
বাপ
এ পড়ে যাবে, পড়ে যাবে।
আমার তো এটা এটা
দাদা, একজন একজন ভাগ করে করো।
আজ আমার দিনটা ভালো কাটবে মা, জানি আমাদের
ভালো আজ তোমার দিনটা।
আমাদের নিফল তোমার পছন্দ হয়েছে। আমি ভেবেছি যে আমি তোমাদের জন্মদিন পালন করব, করতে চাই। আমি এই বছর প্রথম তোমার জন্মদিন
দাঁড়া,
ছেড়ে দিলে।
পালন করলাম। পরের পৃষ্ঠায় হ্যাপি বার্থডে, তিরিশ বছর, আমার প্রণাম গ্রহণ করো।
উড়াও উড়াও।
খুব সুন্দর লিখেছে, ইতি শ্রীদেব।
ও মা গো, দেখছো আমার বাবাটা তো।
এই যে সরিয়ে দাও, দেখতে পাইনি।
হুম,
এটাও আমি লিখছি কিন্তু ওকে
হ্যাঁ,
কিন্তু এটা আমার ছে মেয়ের চিঠি, তার দাদা ভাই লিখে
দিছে
বিশাল বড় চিঠি।
দিয়েছে, পড়ো।
হ্যাপি বার্থডে মম, আজ আমাদের দিনটা খুব ভালো কাটুক এবং তোমার দিনটাও খুব ভালো কাটবে আশা করছি।
তোমার
তুমি খুব ভালো ভালোবাসবে আমাদেরকে আরও বেশি বেশি করে। কার্তিক মাসে তোমার জন্মদিন পালন করা ভুলে গিয়েছিলাম,
একটা
দেখ ও
তাই আজকে আট তিন দু হাজার পঁচিশ তারিখ শনিবার আমি এবং আমার বোন দুজন মিলে আমরা সব আয়োজন করেছি এবং এই জন্মদিনটা পালন করেছি।
আটটা
খুব ভালো
মানে
এবার
লিখেছে হ্যাপি বার্থডে হুম মাম বা মম, খুব ভালো লিখেছে আমার সোনামা।
আমার মম। আর সত্যি কথা বলে আমার আমার জন্মদিন কার্তিক মাসে বাংলা পনেরো তারিখ, এটা হলো আমার জন্মদিন। আমার ছেলে ভুলে গেছে, এই জন্য আজকে বলছে, যখন আমাদের আজকে অবশ্য অনেক দিন থেকে প্ল্যানিং করছে, আবার আমাদের পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবও পূরণ হয়ে গেছে, একসাথে দুটো একবারে সেলিব্রেশন হয়ে গেল আমাদের।
হ্যাঁ, তার জন্য আমরা আজকে দুটো একসঙ্গে সেরে নিয়েছি। Thank you,
উড়াও উড়াও।
Thank you, সবাই ভালো থেকো, সুখে থেকো, আর আমার ছেলে মেয়েকে সবাই আশীর্বাদ করো।
সবাই ভালো থেকো। কিছু বলো।
এইটুকু হয়ে
ও Tata.
শেষ।
thank you, thank you, thank you সবাইকে।
tata
আর এইভাবে আমাদেরকে সাপোর্ট করো
চলো।
আমি নিচে নাম।
আরও।
Tata.
Tata.
হুম।
Tata.
আমি নিচে নেমে আমিও নেমে গেছি।